আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিওতে আপনারা সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সকালে উঠে আগে নাস্তা করে নিছি, বাচ্চাদেরকে নাস্তা করাইছি, করিয়ে তারপরে ঘরের কাজে লেগে পড়েছি। এই যে বিছানাগুলো ঠিক করে নিলাম, টান টান করে গুছিয়ে নিলাম। তারপরে যে বাইরের খাটের অবস্থাও খুবই খারাপ হয়ে আছে, কাপড় চোপড়ে ঠিকই হয়ে আছে, আবার বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। মেয়ে যেখানেই পড়াশোনা করে ওখানেই বই খাতাগুলো ফেলে ওভাবে রেখে দেয়। টেবিলের অবস্থাও খুবই খারাপ হয়ে আছে। যে পলিথিনে খেলনা দেখছেন, এগুলো খেলনা আমার মেয়ে ছাদে নিয়ে গেছিল, গিয়ে ছাদে খেলাধুলা করছে, করে আবার এভাবে নিয়ে এসে টেবিলের উপর ফেলে রাখছে। তো এগুলো আমি এখন গুছিয়ে নিব। এই যে খাটগুলো গুছিয়ে খাট গুছিয়ে নিছি, বিছানা টান টান করে গুছিয়ে নিলাম, ঝেড়ে নিলাম। তারপরে এই যে টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। খাতাগুলো এক জায়গায় রাখছি, বইগুলো এক জায়গায় রাখছি, এতে মেয়ের নিতে সুবিধা হবে, মানে খুঁজে খুঁজতে হবে না বেশি, সেজন্য ভাবে আলাদা করে রেখে দিছি। তারপরে যে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর যে বালতিতে কাপড়গুলো কাচতে হবে ওখানে বালতিতে রেখে দিছি। ঘর ঝাড়ু দিয়ে নিলাম, এখন ঘর মুছবো। আর এদিকে ঘরের মধ্যে আমার মেয়েরা খেলা করছে, যে বড় মেয়ে নিচে কি করছে আল্লাহ জানে, আর ছোটটা খাটের উপরে বসে খেলা করছে। তো এখন রান্না করব, তো ফুলকপি রান্না করব আজকে। ফুলকপি অনেক দিন আগেই নিয়েছি, নষ্ট হয়ে যাচ্ছে। অন্যান্য সবজি খাওয়া হচ্ছে, ফুলকপিতে হাতই দেওয়া হয়নি। ফুলকপি কালো কালো হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে। তো ভাবলাম যে ফুলকপি রান্না করি, তাছাড়া আবার ফেলে দিতে হবে। তো এই যে মশলা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, আবার মাছ আমি ভিজিয়ে রাখছি, ফুলকপি দিয়ে রান্না করব মাছ। ফুলকপি আমি কেটে নিলাম, আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর বড়ি, কুমড়া বড়ি আমি ভাজতে দিছি, কুমড়া বড়ি দিয়ে রান্না করবো ওর সাথে। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি এখন তরকারি নামিয়ে নিব। ভাত আমি আগে রান্না করছি। এই যে দেখেন আমার পুচকি বুড়ি খাটের উপর খেলা করছে, আর এই যে এগুলো নিয়ে খেলা করছে, ও ছিটিয়ে রাখছে ফ্লোরে। তো তারপরে রান্না বান্না শেষ করে গোসল শেষ করে খেতে চলে আসছি। বড় মেয়েকে ওই প্লেটে খেতে দিচ্ছি, আর এটা আমি আমার বাচ্চাকে, ছোট মেয়েকে খাওয়াবো। ফুলকপি আলু ওগুলো ধুয়ে নিছি, অল্প একটু ভাত নিয়েছি, লেবু দিয়ে ওকে আমি খাওয়াবো। তারপরে বিকালে চলে আসলাম আবার রান্নাঘরে। মেয়ে পরের দিন টিফিন নিয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে ওর জন্য কাপ কেক বানাই, ও নিয়ে যাবে টিফিনে। তো সেই জন্য কাপ কেক বানাই বানাচ্ছি বানাইছি।
ছয়টা কাপ কেক বানাচ্ছি, ছয়টায় আমি নিয়েছিলাম, তো আমি ভাবলাম যে বানাই ছয়টাই। তো আমি এটা এখন চুলার উপরে দিয়ে দিয়ে দিছি, যে দেখেন কিছুক্ষণ পরে কত সুন্দর ফুলে গেছে কেক। তো আমি কেকগুলো এখন নামিয়ে নিয়েছি, এই যে দেখেন ফুলে গেছে, নরম তুলতুলে হয়েছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি আবার ক্রিম দিয়ে একটু ডেকোরেশন করছি যাতে দেখতে একটু ভালো লাগে। অনেক সুন্দর হয়েছে, তাই না? অনেক সুন্দর। একটা গোলাপের মানে ডিজাইন করছি, একটা পাতা পাতা পাতার মতো করছি। তো মেয়ে অনেক খুশি হয়ে গেছে, ও নিয়ে যাবে কালকে টিফিনে এই কেক। তো।